Assalamualaikum, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমি রাবেয়া, আমাদের Ridwan and Rabeya channel থেকে। আমি যেহেতু এখন বাবার বাড়িতে আছি, তাই শুয়ে বসে আরামায়েশ করেই আমার দিন কেটে যাচ্ছে। কিন্তু কিছুদিন হলো আমার আম্মু খুব অসুস্থ। এমনিতেই বরাবরই আম্মু ভীষণ অসুস্থ থাকে, এর মধ্যে ওনার আবার এখন জ্বর হয়েছে, ওনার অবস্থা খুবই খারাপ। তাই আমি ওনাকে টুকটাক কাজে হেল্প করে দিচ্ছি। আমরা এখন বেশি কেউ নেই ঘরে, যেহেতু আমার আব্বু দেশের বাইরে চলে গিয়েছে। আমি আর আম্মু ছাড়া এই ঘরে এখন কেউই নেই। আর আমি যখন থাকবো না তখন তো ঘরটা আরও বেশি হাহাকার করবে। তো আমি ছোট থেকেই আম্মুর কাছে বেশি, আমাদের তিন ভাই বোনের মধ্যে আমি আম্মুর কাছে বেশি ছিলাম আর এখনও থাকার চেষ্টা করি। আর আম্মুর প্রতি আমার টানটাই মনে হয় যেন বেশি, যেহেতু আমি আম্মুর সাথে বেশি ছিলাম। আমার ভাই বোনও বলে যে ছোট মেয়েই আপনার সন্তান। এটা অবশ্য ওনারা এমনিই বলে, কিন্তু বাবা মায়ের ভালোবাসা সবসময় সন্তানদের জন্য সমানই হয়ে থাকে। তা আমরা যেহেতু মা মেয়ে দুইজন, আমাদের বেশি অত রান্না করতে হয় না। আর জ্বরের মুখে অত কিছু খেতেও ভালো লাগে না। আমারও কিছুদিন আগে জ্বর হয়েছিল, আমার শরীরটা এখনও পুরোপুরি ভালো হয়নি। তা আম্মু যেহেতু বেশি অসুস্থ, তাই সেদিন আমি রান্না করছিলাম। এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম। তারপর আম্মু ভাবছিলেন আমাকে কি খাওয়াবে। আসলে প্রত্যেক মাই হয়তো এরকম যে মেয়ে শ্বশুরবাড়ি থেকে আসলে কি খাওয়াবে কি করবে, এরকম একটা চিন্তা থাকে। কিন্তু আমি বলবো আমার আম্মু আমার মেয়েদের জন্য চিন্তা করে ঠিকই, তার সাথে ওনার ছেলের বউকেও কোনো অংশে কম দেখেন না। উনি ছেলের বউকেও ভীষণ ভালোবাসেন। তো আমি এখানে কাঁঠাল বিচির ভর্তার পাশাপাশি দুইটা শুটকিও নিয়ে নিয়েছি। আসলে আমরা যখন কিছু খেতে ভালো লাগছে না তখন আমরা এভাবে ঝাল ঝাল ভর্তা করে খাই। যেহেতু দুইজন মাত্র মানুষ, তাই বেশি করে তেমন একটা করিনি। কোনো রকম ভাতটা গেলার মতো হলেই হবে, এরকম করে একটু একটু করে নিয়েছি। আর এখানে কাঁঠাল বিচির ভর্তার জন্য সব কিছু আগে থেকেই টেলে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর কাঁঠালের বিচি। তো আম্মু অসুস্থ শরীরেও উঠে এসেছে, মেয়ে বলে কথা, মেয়ের কষ্ট হবে, শিলপাটায় বাটতে পারবে না। আর এই ভর্তাটা আসলে শিলপাটায় করলেই অসাধারণ মজা হয়ে থাকে। এজন্য আম্মু অসুস্থ শরীরেও উঠে এসে শিলপাটায় এই ভর্তাগুলো বেটে নিচ্ছিল।
মারা আসলে এরকমই হয়, মায়েদের ত্যাগ তিতিক্ষার কথা যতই বলবো ততই কম হয়ে যাবে। মা বাবা যতদিন বেঁচে আছে ততদিন হয়তো আমাদের সব কিছু ভালো আছে। সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটা দেখার ফাঁকে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।